ভাবি, ও নতুন ভাবি, এ সব করে চলে আসেন, মা ভাই চলে আসছে, মা ভাই আসছে।
কেডা ডাকো। সুটকি তুই
সিকান্দার ভাই আপনি?
তুই আমগো বাড়িতে এ বইরিছিস কে?
কি OMG, আপনারা কি দুইজন দুজনকে ওইভাবে চেনেন?
এই মিয়া, তুমি পুঁটি মাছের মতো ভাল পারতেছো কে?
না আপনার কি বিয়া ওইভাবে হয় নাই?
আবার কথা কয়।
থাক মিয়া ভাই, হ্যাঁ রে বই কেন না, আর কোনো দোষ নাই।
হয়।
বেজালটা কেন লাগাইছে জানেন? আমাকে গার্মেন্টসের সামনে দোকানদার, আপনারা দুইজন, আপনি আর ছোট সিকান্দার, ওই দোকান থেকে বাকি খাইতেন না? আমি আর কাছে ছোট সিকান্দারের ঠিকানা চাইছিলাম, আমার আপনার ঠিকানা দিয়ে দিছে, আর আমি ভুল করে আপনাকে বাড়িতে আয়া পড়ছি।
গোসল লাড্ডু, দেখছো ঘটনা কোন হানে যায় পেঁচ খাইছে দেখছো?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ওইভাবে ওইরকম বিয়া হয় নাই না?
আরে কেমনে হইব? সুটকি তো অবুজ মাইয়া, এই বড় সিকান্দারে তুই ছোট সিকান্দারের লাগে পীড়িত করছে। ছোট সিকান্দার তো খারাপ, ধাপ্পা দিছে।
না, এটা কিন্তু ঠিক হয় নাই ভাবি সাহেব। আপনি এরমের বড় সিকান্দার রেখে ছোট সিকান্দারের কাছে কি লেগে গেছেন?
হ্যাঁ বড় সিকান্দার বুড়া না।
কি কন? ও মে ভাই, আপনি কি বুড়া?
আর লাড্ডু, এক কাম করো, কথা না বাড়ায় তুমি তোমার বউ আর ভাবিরে ডেকে নিয়ে আসো। তারা এসে দেখুক তারপর স্বামীরা কত বড় চরিত্রবান। শোনো, চরিত্র প্রমাণ করার এমন সুযোগ জীবনে দ্বিতীয়বার পাওয়া যাবে না। যাও নিয়ে আসো।
লোল।
ওই আমার লেগে যে তোরা তো পীড়িত উতলায় উঠে, এটা টাকায় বইয়া কবি না, পাইতে উৎপাত শুরু করছিস কে?
লাইলি, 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 তুমি ওই বদমাশটারে আজকেই ডাইভোর্স দিয়ে দাও। কত বড় সাহস চিন্তা করে দেখো, তোমার মতো চুই সুন্দরী বউ ঘরে রাইখা আরেক মায়ের বিয়া, এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না। তুমি এক্ষুনি যায় ওরে এক তালাক, দুই তালাক, তিন তালাক, পাঁচ তালাক কয়ে ডাইভোর্স দিয়ে দাও।
OMG, ও ভাবি, মে ভাই তো চলে আসছে।
হ্যাঁ পড়ছে।
হায়
আইসা কি করতেছে? ওই মায়াডারে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতেছে।
এ মুই তো তোর মতো নির্লজ্জ না, আমার তো লাজ শরম আছে। মুই চাইছে দেখি নাই হে কি হচ্ছে বুঝছো?
কা যাবে কা?
ও ভাবি, ভাইজানে জারি খাইয়া ওই সেমরির মোহে একেলা আন্দার হয়ে গেছে।
কে জারি দিছি কই বেডি রে?
হ্যাঁ আমি কইতে পারবো না, আমরা জান আপনাদের দেখ কেন।
লাইলি, লাইলি,
তুই লালি লালি হর খাই, এ ভাবি ডাক, ভাবি ডাকতে পারবো না তুই কি মজদুর এককাল সব ধরে।
লাড্ডু, কামটা কিন্তু ভালো হইতাছে না।
ও ভাবি, ভাইজানে জারি খাইয়া ওই সেমরির মোহে একেলা আন্দার হয়ে গেছে।
কে জারি দিছি কই বেডি রে?
হ্যাঁ আমি কইতে পারবো না, আমরা জান আপনাদের দেখ কেন।
লাইলি
লাইলি তুই লালি লালি হর খাই, এ ভাবি ডাক, ভাবি দেখতে পারবো না তুই কি মজদুর এককাল সর ধরে।
হ্যাঁ লাড্ডু, কামটা কিন্তু ভালো হইতাছে না,
এ বেশি কথা কইলে এককাল আম্মা ডাকে,
একদম থোতা থোতা মতো
এককাল আম্মা ডাকে কেন?
লাড্ডু, তোরে আমি কাঁচা খায়ালামু।
ওই লাড্ডুর বাচ্চা লাড্ডু, তোমার স্বামী অনেক কোনো যোগ্যতা নাই। ওই কুলাঙ্গারে তুমি এক সেকেন্ডের মধ্যে ডাইভোর্স করে দাও। ওই শুয়ে ঢুকছে, ভালো হয়ে বাড়িতেছে। 5 গ্রামে খোঁজ নিয়ে দাও, 5 গ্রামে 5-5টা তোমার মতো বউ আছে। I am sure.
Habu ভাই, এসব কি কও তুমি? হাবু ভাই, তুমি একটু গ্রামে গ্রামে খোঁজ নিয়ে দেখো না হাবু ভাই।
খোঁজ নিয়ে কোনো লাভ হবে না চুইটি, তোমার কষ্ট আরো বাড়বো। দরকার কি? আমি আছি না, আমি স্বামী হিসাবে তো আছি।
এ তুই তো একটা মাসি, তোর তো থাউনি লাগবে, তুই এই গ্রাম ছেড়ে যাবি কোনা নে? আয়
চুইটি, লাড্ডু আরে যাইতে কও।
লাড্ডু, তুমি লাড্ডু খাও, চুটকি লাড্ডু রে থুয়ে তুমি আমার কাছে আইছো কেন?
থাম, আইছে কি সাথে তোমার ভাইজানে আইছে, ভাইজানে এত থাকতে দিলে না,
ভাইজান আইছে কোন সময়?
অনেক সময় আইছে।
তাকে কইতে পারো না?
চুইটি, চুইটি যাও না, চুইটি।
এ ছুটি যেও নাকি, যেও নাকি, এককালে ল্যাপটপ সেলাইয়ের সুই দেয়া তোর মুখটা একদম সেলাই করে দেবো, আর বলবে না কিন্তু কই দিলাম।
আয় আয় শিলা, শিলা আয়।
এই দাঁড়ে তুই আয়, আয় আয় আয়, যা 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 যা।
তুই যা, তুই যা,
বউ, তুমি তুমি কই আছিলা?
হইছে, আর পিরিত দেখানোর দরকার নাই, বহুত পিরিত দেখাইছো। চুটকির মতো আর কয়টা বউ আছে তোমার?
সুটকি আমার বউ? এই কথা তোমার কেডা কইল?
হারা গ্রামের ব্যাপারতে জানে, সুবে সেপে এসে ওই বেডি পুরা গ্রাম জানান দিয়েছে।
কই আমি অনের পর তো সব ঠান্ডা, কোনো কথা নাই মুখে।
কই কই গেছে ওই বেডি?
ওই যে মুখ বেজার করে বাড়ির পিছে বই রইছে।
ওই বেডি এই বাড়িতে কেন আইছে?
ওরে এই সেকান্দার মিয়া গরিব হইতে পারে, কিন্তু চরিত্র কিন্তু খারাপ না, গরুর খাঁটি দুধের মতো খাঁটি।
হইছে, আমার এইসব কথা শোনায় কোনো লাভ নাই। ওই বেডি এই বাড়িতে কেন আইছে সেটা আমার আগে কও।
তো তুমি গিয়া জিগাও,
আমি জিগাই নাই, জিগাই নাই আমি? আমারে তো কয় তুমি বলে হ্যাঁ স্বামী লাগো।
অহন গিয়া জিগাও, যাও।
আই শুননি, কি রে, এটা চুপ করে বলে কা? হ্যাঁ, এটা তো স্বামীর বাড়ি, তোর নাগরের বাড়ি, তোর নাগর তো আইছে, এখন যাস না, যা তোর নাগরের কাছে বসে কা।
ভাবি ভাবি, ওর মাথা চুলটি কাইটা দাও, কাইটা ওর মাথা বেল কইরা মাথার মধ্যে গুড় দিল তো।
থাক থাক, এই ফিরে লেগে মাফ করে দাও, এ ফিরে লেগে মাফ করে দাও।
দেখছো ভাবি, দেখছো এখন ওই বেটি লিগে কত দরদ।
চো ভালো হয়ে যাও।
থাক বোন থাক, ওনারে কিছু করেন না, ওনার তো কোনো দোষ নাই, সব দোষ আমার।
ডঙ্গি দাও ভাবি, কত ডঙ্গরের কথা কয়।
ঢং না রে বোন, দুঃখে কথা কই। আমাকে গার্মেন্টসে দুই সিকান্দার কাম করে, বড় সিকান্দার আপনি গো মানুষ, আর ছোট সিকান্দার আমার স্বামী। আমারে ফতর করে পলাইছে, ওরে খুঁজবার গিয়ে আমি আপনাকে বাড়িতে উঠছি, আমারে মাফ করে দিয়ে।
থাক থাক, আর দুঃখের কথা কোন লাগবো না। পুরুষ মানুষের কামই তো এটা, মায়াকে ফতুর করে ফুটটা যায়। ওডো
আমি যাই।
যাইবা কই? খালি মুখে যাওন নাই। আহ বাড়ির ভিতরে আহ।
কি তুমি আক্রোশ হয়ে আছো কে?
কই? OMG, এরকম ঘটনা ঘটে। ইস্কান্দার।
আবু তুই এইরকম করতেছিস কেন আবু?
ওরে সাবুরে, ওরে ওরে সাবুরে, বুকটা আগে লাগিয়ে গেছে আজকে। জানো যা, জানো যা গেছে।
ভাবি বাদ দিয়া লাইলি ডাকা শুরু করছিলাম, এখন আবার কেমনে ভাবি ডাক মুখ? আমার তো ইজ্জতের চাকাটা একদম পাঞ্চার কইরা দিল মাতারি।
ওরে সাবু, তুই কি কবি রে? এত বছর যাবৎ জুইটির পিছনে আমি লাইগা রয়েছি, কোনোদিন ওর হাতটা ধরতে পারছি, গালটা ধরতে পারছি, কোনোদিন আমার এই অন্তরটা সাহস পেটে নাই রে। এতদিন পরে আমি কাছে পাইছিলাম, সব শেষ করে দিল ওই লাট্টু, আমার বুকের মধ্যে চাক্কুটা ঢুকাই দিল রে।
লাইলি, লাইলি গো, তুই কেন এত কাছে আইছিলি?
কেন আমার বুকের মধ্যে ছুরি বসায় চইলা গেলি?
চুইটি, আমি খুন হয়ে যাইতেছি চুইটি, তুমি আমার অ্যাটেম্প টু মার্ডার করে চলে গেলে গা চুইটি।
কান্দিস না দোস্ত, কান্দিস না, কান্দে কোনো লাভ হইব না।
সাবু, নতুন মুখের সন্ধান করতে হইব, পুরান মুখের দিকে আর ফিরেও তাকাবো না। চল চল তুই আয়।
আমারে ফালায় কেমনে থাকো?
মুখ বুঝা শুয়ে থাকি রে বউ।
ওইসে চুটকির মতো আর কেউ আছে নাকি?
তোমার কি মাথা খারাপ হইছে?
আচ্ছা, তুমি যে গার্মেন্টসে কাম করো, এই গার্মেন্টসে কতটি মাইয়া?
900।
হো কি, 900 মাইয়া প্রতিদিন তোমার সামনে দিয়া গার্মেন্টসে ঢুকে আর বাইর হয়?
হরে বউ,
হ্যাঁ গো, কারো লাগে তোমার কিছু হয় নাই তো?
কেমনে হইব? একটা মাইয়াও তো আমার বউর মতো সুন্দর না।
আমার থেকে সুন্দর মায়া যদি থাকতো।